আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, কিন্তু আমি আর ভালো নাই। কেন ভালো নাই? আমার পরিবারে সুখ শান্তি বলতে কিচ্ছু নাই, একদম নাই। দিন রাত ঝগড়াঝাটি হচ্ছে, এই অশান্তির জন্য আর কিচ্ছু ভালো লাগছে না। তাই আজকে বড় মামার কাছে চলে এসেছি। মামা কেমন আছেন? মামার মনটা খারাপ, আমার মন খারাপ, তাই মামার মনটাও খারাপ। আমার মামা না তো আমার বাপ, আমি তারে আমার বাবার মতো, বাবা আমার বাবার চোখে দেখি। মামা, বুকের এই পাশটা ব্যথা, আমার কেউ বুঝে না, বুঝছেন? সুখ শান্তি বলতে নাই, বুঝছেন? আমার সংসারে কোনো সুখ নাই। আমি নাটক করতেছি না, ওই যে আজান দিতেছে, সিরিয়াসলি বলতেছি, সংসারে কোনো সুখ নাই। কোথায় যাব বলেন, কোথায় যাব? যারে ভালোবাসি সেও আমায় বোঝে না আজ। সংসারে কোনো সুখ নাই, তার সাথে আজকে ঝগড়া হয়েছে, এই জন্য মনটা খারাপ। বাই বাই গাইস, সবাই আমার জন্য দোয়া করেন।